বাবা, কোথায় উঠছো তুমি?
কই বসছো?
কোথায় উঠছো? হ্যাঁ?
ঝুড়িতে বসছে।
অনেক খুশি। ইস, খুব খুশি। হ্যাঁ। আজকের বিকেলটা খুব সুন্দর কাটলো, খুব সুন্দর একটা ওয়েদার ছিল। আর বাংলাদেশ এরকম সময় কি হয় বলেন তো, আম গাছের নিচে বসে আমের ভর্তা খাওয়া দেখেছেন কখনো? হ্যাঁ, আমাদের নানু বাড়িতে একটা আমতলা বলে একটা জায়গাই ছিল, যেখানে অনেক গাছ ছিল। মামারা অলস দুপুরে সেখানে আম পেড়ে ভর্তা বানিয়ে খেত ওইখানে। তো আজকে আমার ঠিক সেই কথাটা মনে পড়লো। আর হচ্ছে এটা তো আম গাছ না, এদেশে তো আসলে আম গাছ নেই, এটা হচ্ছে একটা বিয়া নামে একটা ফল। তো এই ফলটা হ্যাঁ, যখন একটু আধা পাকা থাকে তখন একটু টক টক থাকে, খুব মজা লাগে। তো আজকে এটাকে আমরা শুকনা মরিচ আর মামার খেতে, মানে এই গাছের পাশেই মামার ক্ষেত ছিল, ক্ষেত থেকে ধনে পাতা এনে আর হচ্ছে এই শুকনা মরিচের যে বাটি, এগুলো সব মামির কাছ থেকে ধার করে নিয়ে এসেছি। এনে আমরা এটাকে গাছের নিচে বসে ইনস্ট্যান্ট বানিয়ে খাচ্ছি। এই যে এই ফলটা খুবই মজার ছিল। আর হচ্ছে বাসায় ফিরে রাতের জন্য রান্না তো করতে হবে। রাতের জন্য রান্না করছিলাম আজকে, জামাই ফ্রিজে এনে রেখেছিল কি মাছ, এগুলার নাম জানি না আমি, তো রান্না করে নিলাম। আর হচ্ছে মাছটা যদি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একদম ভুনা ভুনা করতাম তাহলে ভালো লাগতো, কিন্তু হ্যাঁ মনে করেন আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য ওইটা আবার হয় না। আমাদের ঝুল ঝুল করে তরকারি রান্না করতে হয়, যাতে করে সবাই পরিবারের সবাই মিলে এক গামলা ভাত খেয়ে ফেলা যায় সেই তরকারি দিয়েই। তো এর জন্য আমি ঝুলঝুল করে আলু দিয়ে এটা রান্না করেছি। খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন যারা আমার মতো এরকম গরিব আছেন আর কি। মানে জাপানের থেকে তো গরিবের সংখ্যা একটু কম, কিন্তু আমি আসলে প্রচণ্ড গরিব, জাপানে থাকার পরও এত গরিব। যাই হোক, জাপানে থাকি আর যেখানে থাকি, ভাগ্য যদি না বদলায় তাহলে তো আর কিছু করার নেই। তো এখানে হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো কিন্তু মামার ক্ষেতের কাঁচামরিচ। মানে বলা যায় যে ইদানিং আমি সবার কাছ থেকে চেয়ে টেয়ে আর কি এভাবেই আমার দিন যাপন চলতেছে আর কি। এই যে ধরেন যে কারো গাছের ফল, তারপরে এই যে কারো গাছের ধনেপাতা, কারো ক্ষেতের মরিচ, এরকমভাবেই আর কি সংসারটা টেনে টুনে নিয়ে যাচ্ছি। বুঝতে হবে তো, সবার তো আর হ্যাঁ, ওরকম কপাল না যে জামাই ঈদ আসলে 3 লাখ টাকা বাজেট দিবে শপিংয়ের। কি আর করার, এই যে ঝুল দিয়ে তরকারি দিয়ে ভাত খাচ্ছি, এটাই তো যথেষ্ট, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো জানাবেন। আসলে ভালো ভালো ব্লগ তো আপনারা দেখবেন না, খারাপগুলাই দেখবেন, দেখেন। আচ্ছা, টাটা।